এসো না নামে গান গায় এসো নাম টানজুরায় এসো নাম টানজুরাই এস না আল্লাহ নামে গান গাই এসো নাম টানুজুরাই এসো নাম টানুযড়াই আল্লাহ হুয়া বল বলো আল্লাহ হুয়া আল্লাহু আল্লাহ হুয়া আখবর বলো আল্লাহ হুয়া আকবর আল্লাহ বলো আল্লাহু আল্লাহ আকবর বল আল্লাহ আকবর যে নামে এবারিমে আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রেমন সারা দেবেন তিনি যে নামে এবারিমে আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো শাওড়া দিবিন তিনি রেমন শওড়া দিবিন তিনি অমোধুর নাম টিনিলে এরি হাসে অমধুর নামে শুক্নে মেয়ে আসে অমোধুর নাম টিনিলে এরি দৈ হাসে অমোধুর নাম শুকনে মেয় আসে ও না তুলনা মেলে না মেলে না ও তুলনা মেলে না মেলে না তুলনা নাই নাই না এসো না আল্লাহর নামে গান গাই এসো না মনো প্রাণ জুড়াই এসো না মন। প্রাণ জুড়াই আল্লাহু আখবর বলো আল্লাহ আকবর আল্লাহু আখবার বলো আল্লাহু আখবর আল্লাহ বল বলো আল্লাহু আখবর আল্লাহ আখবর বলো আল্লাহু আখবর যেব্রাহিম আগুন হল পানি ডাকার মতো ডাকলে আজও সারা দেবেন তিনি রেমন সারা দিবেন তিনি ও নাম নামটি মেটায় পতাসর জ্বালা গলে তেহে পড়ো ও নামেরে মালা ও নাম টি মেটায় পতাসর জ্বালা গলে তেহে পড়ো ও নামেরে মালা অনামের তুলনা হবে না হবে ও নামের তুলনা হবে না হবে না তুলনা নাই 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 এসো না আল্লাহর নামে গান গাই এসো না মন প্রাণ জুরাই এসো না মনো প্রাণজুরাই আল্লাহ গো আকবার বলো আল্লাহ গুয়ার আল্লাহ হুয়া বলো আল্লাহ হুয়া খবর আল্লাহ গুয়া বলো আল্লাহ গুয়া কবর আল্লাহ হুয়া বলো আল্লাহ ঘুয়া খবর আলাইকুম